みんなこれからな。

はい、7枚、誰なら7枚、

না জানতে চাই আমরা দেশের সার্বিক অবস্থা কেমন দেখুন এবং আমরা তো মাঠে থেকে অনেক কিছু দেখছি হুম বা হুম বা তো অনেক কিছু পর্যবেক্ষণ করছে তো আপনাদের পর্যবেক্ষণটাই আসলে আমরা জানতে চাচ্ছি আমি একটা এসেছিলাম এখানে আমাদের

গ্রেফতার করেছে তাদেরকে একটা মানব অমানবিক একটা যাপন করছেন তারা মানবেতরও জীবন বলা যায় তাদের সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ নেই তারা কোনো কিছু পাঠাতে পারছেন না বা তারা কোনো যোগাযোগই করতে পারছেন না টোটালি আপনার আইসোলেটেড বলা যায় আর কি এবং এটা এটা কখনোই গ্রহণযোগ্য না এটা জেল কোর্টের বাইরেও বটে এবং তারা যে অসুস্থ মানুষ বয়স্ক মানুষ খান ভাই পশু ভাই বড় বড় অসুখ আছে তাদের ওষুধকেও তারা ঠিকমতো ফাঁতে পারছে না এমনকি স্তরীণ যে সেই তারা সঠিকভাবে পাঠাতে পারে আমি আপনাদের মাধ্যমে আমি যেটা যে কর্তৃপক্ষকে বলতে চাই যে এই অমানবিক কাজগুলো এই মুহুর্তে করবেন না আপনারা আগে অতীত অনেক করেছেন যে এখন দয়া করে এই অমানবিক কাজগুলো আপনারা করবেন না আর দেশে এখন একটা আমি বলব যে একটা গণজাগরণ শুরু হয়ে গেছে আপনারা লক্ষ্য করে দেখছেন যে এখন ছাত্র যে বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সাধারণ সমস্ত মানুষ যোগ দিয়েছে ছাত্রা ছাত্র নেই এখন এখন তার অভিভাবক চিকিৎসক আপনার পেশাজীবী শিল্পী যারা আপনার সাংস্কৃতিক কর্মী সাংবাদিক এবং সব ধরনের আপনার মানুষরা সব পেশার মানুষ সব ধরনের মানুষেরা কিন্তু আপনার এখানে যুক্ত হয়েছেন এবং তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে এটাই হচ্ছে বারকার এই আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা আমি লক্ষ্য করছি যে মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে যে তারা জেগে উঠেছেন যে জাগরণ তাদের সৃষ্টি হয়েছে এবং আমরা যেটা সবসময় পড়ে আসছিলাম তরুণদের জাগ্রত হবার কথা সেই তরুণরা এবার জেগে উঠেছে এই জন্যেই আমরা অত্যন্ত আশাবাদী আশাবাদী এই কারণে যে তরুণরা যেখানে জেগে ওঠে ছাত্ররা যেখানে জেগে উঠে যুবকরা যেখানে উঠে সেই আন্দোলনকে সে পরাজিত করা কারো পক্ষে সম্ভব আজকে এই ভয়াবহ দানবীয় যে ফ্যাতিস সরকার তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে এটা অবর্ণনীয় ভাষায় বর্ণনা করা যায় না শত শত ছাত্রকে তারা হত্যা করেছে আবারও যখন আপনার দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে আমি যেটা দেখলাম পত্রিকায় যে প্রায় উন ষাট জনকে গণকবর পাকিস্তানি হারাদার বাহিনীকেও তো হারিয়ে যাচ্ছে চিন্তাই করা যায় না এটা আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করি ইনশাআল্লাহ এই জনগণের বিজয় अवश्य হবে ছাত্রদের বিজয় अवश्यই কর্ণিয় মহাশয় চিঠি অসংলব্য ছাত্র আন্দোলন এই ব্যালটি আন্দোলনটা হচ্ছে তারা কালকে কর্মসূচি ঘোষণা করার সময় খুবই ইচ্ছা জানেন যে আজকে বিক্ষক এবং আগামী কাল থেকে সর্বাত্মক অব সর্বজন আন্দোলনের তারা ডান দিয়েছে সেখানে স্পেসিফিক তারা নাম ধরে বিএনপি সহ অন্যান্য ডান বাম এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কথা বলেছে এবং তাদের সবার সহযোগিতা চেয়েছে আকী তো কি এই হতে আমরা বল আমরা প্রথম দিন থেকে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন ছাত্র যখনই আপনারা আন্দোলন শুরু করেছে এর যে যৌক্তিকতা সেই সম্পর্কে আমরা কথা বলেছি আমরা আমরা তাদের সঙ্গে সহযোগিতা সাথে রায় তার একত্ব ঘোষণা করেছি আমরা এখনও ওটা নয় থেকে আমরা আরও বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয় আমাদের সর্বো রকমের সহযোগিতার সহযোগিতা তাদের সঙ্গে থাকবে এবং যেহেতু তাদের আন্দোলন এটা আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি আমরা করতে থাকব এবং আমাদের সমস্ত দেশের সকল নেতাকর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা থ্যাংক ইউ

sambele chale gaya uthe